হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের আসন্ন তৃতীয় প্রান্তিক মূল্যায়নের বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর বাসায় বসে এই প্রশ্ন দিয়ে প্র্যাকটিস করতে পারো। তো পরীক্ষায় সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান থাকছে 100। তো একে প্রথমেই থাকবে 1 নম্বরে কবি ও কবিতার নাম সহ কাজলা দিদি অথবা বীরপুরুষ কবিতার প্রথম 8 লাইন লিখো। তো এখানে নাম্বার থাকবে 10। বরাবরের মতোই কবিতার নাম লিখলে 1, কবির নাম লিখলে 1 এবং 8 লাইনের জন্য 8 নাম্বার, মোট হচ্ছে 10 নাম্বার। 2 আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখো যে কোনো 4টি, দেওয়া আছে 6টি, দিতে হবে যে কোনো 4টি, একটিতে 2 করে 4 দুগুণে 8 নাম্বার। ক নাম্বারে আছে পাখিদের ভোরের দুধ বলা হয়েছে কেন? খ, সোনারগাঁও কোথায় অবস্থিত? গ, বীরপুরুষ কবিতায় মা ও খোকা কিভাবে যাচ্ছে? ঘ, দুজন লিপি আবিষ্কারকের নাম লেখো। ও, হযরত ওমর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু এর পিতা ও মাতার নাম লিখো। চ, পাহাড়পুর বিহারে কত বছর আগে কারা থাকতেন? 3, রচনামূলক প্রশ্নের উত্তর লিখো যে কোনো 3টি। এখানে দেওয়া আছে 5টি, যে কোনো 3টি লিখতে হবে, একটিতে 4 করে 3 4 12 নাম্বার। প্রশ্ন ক, আমাদের জাতীয় পাখির নাম কি? এ পাখির 3টি বৈশিষ্ট্য লেখো। খ, আমিও নয় দিদিও নাই কেমন মজা হবে, এ কথা বলে কি বোঝানো হয়েছে? গ, লোকশিল্প কাকে বলে? লোকশিল্প জাদুঘর কেন দরকার? ঘ, পাহাড়পুর কোথায় অবস্থিত? পাহাড়পুর নামটি কিভাবে হলো বর্ণনা করো। ও, লিপি বলতে কি বুঝো? বাংলা লিপি কিভাবে এলো? এদের অর্থ লিখো যে কোনো 5টি, দেওয়া আছে 6টি, লিখতে হবে 5টি, 5 একে 5 নাম্বার। বাঘ, কসুর, বেয়ারা, ভিক্ষু, সালাদ, সুধা। 5-এ আছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, 5টি, একটিতে 1 করে 5 একে 5 নাম্বার। এই যে বক্সগুলো দেখা যাচ্ছে, এই বক্সের মধ্যে যেই শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলোতে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। ক, চড়ুই পাখি ড্যাশ থাকতেই বেশি পছন্দ করে, এটা হবে ক নাম্বার লোকালয়। নাম্বার খ, নানা ফুলের মধু ও ড্যাশ পাখিদের প্রিয় খাবার, এটা হচ্ছে এক খ নাম্বার হবে কীটপতঙ্গ। গতে আছে আমাদের ড্যাশ রক্ষার প্রতি সচেতন হওয়া উচিত, এটা হচ্ছে গ পরিবেশ। খ, পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক, এটা হবে উপকারী।
এই যে ঘ নাম্বারে হবে উপকারী। তারপর হচ্ছে ড্যাশ সময় নষ্ট করা ঠিক নয়, এটা হবে হবে বৃথা। বিপরীত শব্দ লিখো যে কোনো পাঁচটি, 5 একে 5 নাম্বার। শব্দগুলো হলো ঘুম, জাগরণ হবে, নতুন, পুরাতন, জ্বালা, নেভা, আরম্ভ, শেষ, কঠিন, সহজ, দাঁড়ানো, বসা, আলো, আধার। তারপর হলো 7, সমার্থক শব্দ যে কোনো পাঁচটি, 5 একে 5 নাম্বার। তো দেখো প্রথমে আছে পৃথিবী, যে কোনো পাঁচটি লিখতে হবে, পৃথিবী, নদী, মা, পতাকা, সূর্য, পানি, ফুল। বাক্য গঠন করো যে কোনো পাঁচটি, 5 একে 5 নাম্বার। শব্দগুলো হলো ভ্রমণ, অবজ্ঞা, বিলুপ্ত, শিক্ষক, চিন্তা, আবিষ্কার, প্রাচীন। 9, বিরামচিহ্ন বসিয়ে খাতায় লিখো। 5টি বিরামচিহ্ন বসাবে, 5 একে 5 নাম্বার। এখানে যেই লাইনটুকু দেওয়া আছে এখানে এই লাইনগুলোর বদলে অন্য যে কোনো লাইনও আসতে পারে, অন্য যে কোনো গল্প থেকেও আসতে পারে। এখানে যেখানে দাড়ি, কমা, প্রশ্নবোধক চিহ্ন বসানো দরকার সেগুলো বসাতে হবে। 10, সঠিক উত্তরটি খাতায় লিখো। 5টি, 5 একে 5 নাম্বার। তো ক হচ্ছে 1 হচ্ছে পাখিরা পরিবেশকে কেমন রাখে, এটা পাখিরা পরিবেশকে সুন্দর রাখে। 2, মা কবিতা লিখেছেন কে? ক, কাজী নজরুল ইসলাম। 3, ঘুরে আসি সোনারগাঁও এই শিক্ষা সফরে সবাই কোথায় যাচ্ছিল? গ, সোনারগাঁ। 4, মসলিন কাপড়ের জন্য প্রসিদ্ধ স্থান? ক, সোনারগাঁ। 5, আলেকজান্ডার কানিংহাম এর পুরাকৃতি আবিষ্কার করেন 1879 সালে। 11, যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করো যে কোনো পাঁচটি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। অর্থাৎ যুক্তবর্ণগুলো ভেঙেও লিখতে হবে এবং শব্দ তৈরি করতে হবে। যেমন প্রথমটি আছে স সংযুক্ত ত, এখানে লিখবে স যোগ ত সমান কি লিখবে একটা শব্দ, যেমন লিখলাম অস্ত। যেমন এরকমভাবে প্রত্যেকটি এভাবে ভেঙে ভেঙে লিখে একটি করে শব্দ তৈরি করবে। এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি। ক, তল সমান যে ভূমি, সমতল। খ, মহান যে নারী, মহিয়সী। গ, যার অনেক জ্ঞান। ঘ, শিক্ষা অর্জনের জন্য লক্ষ্যে যে সফর, শিক্ষা সফর। ও সেনাদলের প্রধান সেনাপতি। চ, যুদ্ধ করেন যিনি, যোদ্ধা। 13, তৃতীয় প্রান্তিক মূল্যায়নের প্রস্তুতি কেমন হয়েছে তা জানিয়ে তোমার বাবার কাছে একখানা পত্র লিখো। এই পত্রটা ইউটিউব চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। অথবা আবার আসতে পারে মা কবিতার মূল ভাব লিখো। তোমাদের জন্য যেটা সহজ লাগে সেটাই উত্তর করবে। একটাতে আছে 8 নাম্বার। নাম্বার 14, যে কোনো একটি বিষয়ের রচনা লিখো। 150 শব্দের মধ্যে নাম্বার হচ্ছে 12 নাম্বার। বাংলাদেশের পাখি, আমার মা, পাহাড়পুর বিহার, এই তিনটি থেকে যে যে বিষয়ের উপর রচনা ভালো পারো সেটি আনসার করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার চতুর্থ শ্রেণীর বাংলা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য নমুনা প্রশ্ন। তোমাদের শ্রেণীর অন্যান্য বিষয়ের প্রশ্ন পেয়ে যাবে, তো সেজন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আল্লাহ হাফেজ।